যে স্বাধীনতা আমরা চেয়েছিলাম, একাত্তরে রক্ত দিয়েছি, হায়নাদারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, কিন্তু আজকে বাংলাদেশের মানুষ আমরা সেই স্বাধীনতা আজকে পর্যন্ত পাইনি। কথা বলা ঠিক কিনা?
দারুল কোরআন মাদ্রাসার নাজেম তালিমাত উস্তাদ মুহতারাম হযরতুল আল্লামা হযরত মাওলানা মুফতি মজিবুল হক সিরাজী সাহেব দামাত বারাকাতুহু।
স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। সবাই, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। পেয়েছি যাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। পেয়েছি যাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথা বলবে আইনি। স্বাধীনতা, স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। কথা বলা ঠিক কিনা? যে স্বাধীনতা আমরা চেয়েছিলাম, একাত্তরে রক্ত দিয়েছি, হায়নাদারের বিরুদ্ধে যুদ্ধ করেছি, কিন্তু আজকে বাংলাদেশের মানুষ আমরা সেই স্বাধীনতা আজকে পর্যন্ত পাইনি। কথা বলা ঠিক কিনা? একাত্তরে রক্ত দিয়েছি, 24-এর গণ অভ্যুত্থানে এসে দেশকে আবার স্বাধীন করার জন্য নতুন ভাবে আবার আমরা রক্ত দিয়েছি, জীবন দিয়েছি, শহীদ হয়েছি বাংলাদেশকে দুর্নীতিমুক্ত, চাঁদা মুক্ত করার জন্য। কথা বলা ঠিক কিনা? এখনো যদি চাঁদার গন্ধ আসে, এখনো যদি দুর্নীতিবাজদেরকে আমরা দেখতে পাই, তাহলে আবার 24-এর গণ অভ্যুত্থান আবার তৈরি হবে। কথা বলা ঠিক কিনা? আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম। আজ স্বাধীনতা মানে দুর্নীতিবাজের সিদ্ধ হস্ত কলম।